বিমা খাতে গ্রাহকের স্বার্থ রক্ষায় উদ্যোগ নিচ্ছে সরকার। আন্তর্জাতিক মানের ইকো কন্টেইনার পোর্ট হবে মাওয়াঘাটে। যশোরে কৃষকদের মধ্যে বিনামূল্যে ধানসহ বিভিন্ন প্রকার বীজ বিতরণ। মহাসমাবেশ সফল করার লক্ষ্যে যশোরের ইসলামী শ্রমিক আন্দোলনের প্রচারণা। পুতিনের সঙ্গে বৈঠক করতে মস্কো যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। দেশের বিমা খাতে একের পর এক কেলেঙ্কারির পরিপ্রেক্ষিতে বিমা আইন ২০১০-এ বড় ধরনের সংশোধনী আনতে যাচ্ছে সরকার। আইনটি সংশোধনের লক্ষ্য বিমা কোম্পানির পরিচালনা পর্ষদে পরিবারতন্ত্র রোধ করে দুর্নীতি প্রতিরোধ এবং বিমা গ্রাহক বা পলিসিধারীদের স্বার্থ রক্ষা। প্রস্তাবিত সংশোধনীগুলো বিমা খাতে আমূল পরিবর্তন আনতে যাচ্ছে। এতে পরিচালনা পর্ষদে পরিচালক নিয়োগে কঠোর বিধান, পরিবারের মালিকানায় সীমা এবং দেউলিয়া বা ব্যর্থ বিমা প্রতিষ্ঠানের সম্পদ বিক্রি করে গ্রাহকের অর্থ ফেরত দেওয়ার বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ ইতোমধ্যেই তাদের ওয়েবসাইটে অধ্যাদেশটি খসড়া প্রকাশ করেছে এবং জনমত আহ্বান করেছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, অংশীজনদের সঙ্গে আলোচনা শেষে চূড়ান্ত করা হবে এই অধ্যাদেশ। ২০১০ সালে প্রণীত বিদ্যমান বিমা আইনে গুরুতর কিছু ঘাটতি রয়েছে, যেমন পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া, ঊর্ধ্বতন কর্মকর্তাদের অপসারণ বা প্রতারণা ও দেউলিয়ার ক্ষেত্রে গ্রাহকের টাকা ফেরত দিতে রিসিভার নিয়োগের কোনো বিধান নেই। একই পরিবারের কতজন বিমা কোম্পানির পরিচালক হতে পারবেন কিংবা কতদিন সেই দায়িত্বে থাকতে পারবেন এ সম্পর্কেও কোনো সীমাবদ্ধতা নেই। নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, আমরা পরিকল্পনা করছি শিমুলিয়া ঘাট এলাকায় নির্ধারিত জায়গায় পোর্ট হবে। বাকি জায়গায় সৌন্দর্য বৃদ্ধির একটি পরিকল্পনা আছে, সেটি বিআইডব্লিউটিএ এর সহযোগিতায় স্থানীয় প্রশাসন বাস্তবায়ন করবে। বিআইডব্লিউটিএ এর যেহেতু কোনো ফোর্স নেই, স্থানীয় পুলিশ প্রশাসন নিরাপত্তা ব্যবস্থাও করবে। তবে এটি কবে হবে বলা মুশকিল। তিনি বলেন, আন্তর্জাতিক মানের কন্টেইনার পোর্ট নির্মাণে সরকারের অর্থায়নের পরিকল্পনাই বেশি। পর্যটন যেটা হবে সেখানে সরকারি বেসরকারি অংশীদারিত্বের জন্য উন্মুক্ত থাকবে। যদি কেউ বিনিয়োগ করতে চান করতে পারেন, না হলে সরকারি পুরো ব্যয় নির্বাহ করবে। এখনও যাতে বিআইডব্লিউটিএ এর জায়গায় পোর্টটি হবে, পোর্টের জায়গা ছাড়া যে জায়গা রয়েছে সেটি কিভাবে সুন্দর করা যায়, নদীর পাড়ে যাতে লোকজন আসতে পারে সেই ব্যবস্থা করা হবে। রোববার শিমুলিয়া এলাকায় ড্রেসিং ট্রেনিং ইনস্টিটিউটের অডিটোরিয়ামে অন্তর্বর্তীকালীন সরকারের ৫ উপদেষ্টার উপস্থিতিতে ব্রিফিংয়ে এই তথ্য জানান নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর এম সাখাওয়াত হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় যশোরে কৃষকদের মধ্যে বিনামূল্যে রোপা আমন ধান সহ বিভিন্ন প্রকার বীজ বিতরণ করা হয়েছে। রোববার যশোর সদর উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তার এ সকল বীজ বিতরণ করেন। ২৮শে জুন ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশ সফল করার লক্ষ্যে ইসলামী শ্রমিক আন্দোলন যশোর জেলা শাখার উদ্যোগে প্রচারণা চালানো হয়েছে। রোববার দিনব্যাপী শহরের মনিহার এলাকা সহ বিভিন্ন স্থানে প্রচার লিফলেট বিতরণ করেন সংগঠনের নেতৃবৃন্দ। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর পুতিন আরাগাচি বৈঠকের খবর এলো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। রাশিয়ার একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আব্বাস আরাগচি বলেন, রোববার দিন শেষে তিনি মস্কোর উদ্দেশ্যে রওনা দেবেন। সোমবার সেখানে পুতিনের সঙ্গে বৈঠক হবে। তাদের মধ্যকার কৌশলগত অংশীদারত্ব রয়েছে, তাদের অবস্থান নিয়ে পরস্পরের সঙ্গে কথা হয় এবং তাদের অবস্থান নিয়ে তারা সমন্বয় করে। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে তিনি বলেন, এখন কোনো চূড়ান্ত সীমা নেই যেটা যুক্তরাষ্ট্র লঙ্ঘন করেনি। সর্বশেষ তারা যেটা করেছে সেটা খুব বিপজ্জনক। ইরানের পরমাণু স্থাপনায় হামলার মধ্য দিয়ে তারা আরেকটি বড় চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছে। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২৩শে জুনের রাশিফল। মেষ রাশি, নতুন কোনো কাজে হাত দেওয়ার আগে তা ভালোভাবে যাচাই করে নেবেন এবং ব্যবসায়িক লেনদেনে কাউকে সাক্ষী রাখুন। পাশাপাশি কর্মস্থলে উত্তেজনা পরিহার করে চলতে হবে। বৃষরাশি, কর্মস্থলে কাজের পরিমাণ বেড়ে যাওয়ার সাথে সাথে নতুন দায়িত্ব লাভের জন্য চেষ্টা করুন। প্রতারকদের সম্পর্কে আজ সাবধানে থাকবেন। মিথুন রাশি, ব্যয় সংকোচনে সতর্কতার সাথে পরিকল্পনা করে ব্যয় করুন এবং পুরানো কোনো পরিকল্পনা আর্থিক কারণে পরিবর্তনের চেষ্টা করতে পারেন। সাংস্কৃতিক কর্মীদের ক্ষেত্রে নতুন কিছু করার কথা ভাবতে পারেন। কর্কট রাশির পরিচিত কেউ আজ নতুন কোনো ব্যবসায়িক বা কর্মসংক্রান্ত প্রস্তাব দিলে তা নিয়ে ভেবে দেখতে পারেন এবং পদস্থদের স্বাস্থ্য সম্পর্কে খোঁজখবর নিন। সিংহ রাশির কর্মস্থলে বিরোধের ব্যাপারে আজ সাবধানে থাকতে হতে পারে। কাউকে দায়িত্ব দেওয়ার আগে তার সম্পর্কে জেনে নিন এবং যাত্রাপথে অলসতা পরিহার করে চলুন। কন্যা রাশি, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার সময় যে কোনো ধরনের বিতর্ক থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। দাপ্তরিক কাজের ক্ষেত্রে অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করুন। বিয়ের জন্য সংশ্লিষ্টদের সাথে আলোচনা করতে পারেন। তুলা রাশি, পাওনা আদায়ের ক্ষেত্রে উত্তেজনা পরিহার করে চলুন। যানবাহনে ও কারিগরি কাজে খুবই সতর্ক থাকতে হবে। বৈদেশিক যোগাযোগ ও আর্থিক লেনদেনের পূর্বে একটু ভেবে নিন।
বৃশ্চিক রাশি, কারো সাথে কোনো প্রকার লেনদেন করার আগে ভাবুন ও চুক্তিপত্র সম্পাদন করে নিতে হবে। আজ আপনার সবচেয়ে কাছের মানুষ যতটা পারেন তাকে সাহায্য করুন। ধনুরাশির আজ কর্মস্থলের পুরানো কোনো সমস্যার সমাধানে পদস্থ ও প্রভাবশালী উভয় পক্ষের সহযোগিতা চাইতে পারেন। দাপ্তরিক কাজে দূরের যাত্রায় কাগজপত্র ঠিক করে নিন। মকর রাশি, কর্মস্থলে সব ধরনের আইনি পরামর্শ মেনে চলার চেষ্টা করুন। বিচার সংক্রান্ত কাজ সম্পাদনের সময় আরও বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশি, পরিকল্পনা বাস্তবায়নে আজ নিজের পুরানো কোনো বন্ধুর সাথে আলোচনা করতে পারেন, তবে আর্থিক গোপন বিষয় জানাবেন না। অপরাহ্নের পর দূরে কোথাও যাওয়ার পূর্বে দলিলপত্র সাবধানে রাখুন। মীন রাশি, দূরের ব্যবসায়িক যোগাযোগে সরকারি সহায়তা চাইতে পারেন এবং রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে ছোটখাটো কারণে সৃষ্ট ভুল বোঝাবুঝির অবসানের চেষ্টা করুন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।